क्या देखता मैं नहीं देखता तू सलाकत सलामत नहीं देखता।
হ্যালো এভরিওয়ান, আমি Sabbir Ahmed. আমি এবং আমার বন্ধুরা মিলে চলে এলাম এনায়েতপুর। আমরা এনায়েতপুর দেখতে দেখতে চলে এলাম এনায়েতপুর। এখন সামনের দিকে যাচ্ছি, আমরা বাঁধ দেখবো আর অন্যান্য দেখবো। এখান থেকে কিন্তু কাজ চলতেছে, আমরা আরও সামনের দিকে যাব। এটা প্রায় রাস্তা থেকে আমরা ভ্যান থেকে নেমে পড়লাম এখানে। আর এখানকার রাস্তা খুব একটা ভালো না, এই জন্য আমরা ভাবতেছি হেঁটে হেঁটে রওনা দেবো। আর এখানকার নদীর অনেক পানি, অনেক পানিগুলো অনেক পরিষ্কার ছিল, দেখতেই ভালো লাগতো। আর এখানে এত পরিমাণ রোদ যে আমি সানগ্লাস ছাড়া কিছু দেখতেই পাচ্ছি না, এই জন্য আমি সানগ্লাসটা পরে নিলাম। আর এখন দেখতে দেখতে যাচ্ছি এনায়েতপুর। আর এখান থেকে ঘাটে দেখতেছি নৌকা বাঁধা আছে, আর নৌকা দিয়ে হয়তো এখান দিয়ে অনেকে যাতায়াত করে, এই নদীর এপার থেকে ওই পারে যায়।
আমরা এবং আমার বন্ধুরা মিলে আছি এখন এনায়েতপুর বেড়িবাঁধ। কিছু বলো তুমি? হ্যালো, এই Sakib, Sakib আল হাসান, প্রাক্তন প্লেয়ার বাংলাদেশের, এবং আমার ফ্রেন্ডস
আর এখানে যত পরিমাণ রোদ ছিল যেরকম, আর সেরকম কিন্তু বাতাসও ছিল, এই জন্য আমরা ঘামছিলাম না। আমাদের সূর্য প্রায় মাথার একদম মাঝে বরাবর উপরে। আর এখানকার তাপমাত্রা ছিল প্রায় 30 ডিগ্রি সেন্টিগ্রেডের মতো।
পারাইছে।
আমরা নদীর তীরে সামনে রওনা দিচ্ছিলাম। আর এইখানকার পানিগুলো ছিল অনেক পরিষ্কার, যার ফলে আমরা কিন্তু এখানে গোসলও করছিলাম।
খাইয়া কিছু দেখ,
ইয়া ভালো লাগা কিন্তু না।
আরে বাতাস,
আইজি করে যাই রে ভাই হাবিবি।
আমার জুতা আগে জুতা পইরাছি রে।
ওই ভিডিও বানাই একটু ওই
ঠান্ডার বদলে কুত্তা ধর।
এইখানে এত পরিমাণ রোদ ছিল যে আমরা চশমা ছাড়া থাকতেই পারছিলাম না, এই জন্য আমাদের সানগ্লাসটা নিয়ে একজন শুধু একজন নিয়ে গেছিলো, আমরা এক। আর এইখানকার রাস্তাঘাট খুব একটা ভালো না হয়, এখানকার লোকজন প্রায় নদী পথে যাতায়াত করে থাকে। নদী পথে যাতায়াতের সুবিধায় নদীর এই পার থেকে ওই পারে যায় তারা।
হ্যাঁ, তার মতো।
এই নদীর গভীরতা প্রায় অনেক, আর এইখানে যদি কেউ একবার পড়ে যায় তাহলে কিন্তু সে ডুববে না, সে এখানকার নদী অনেক স্রোত বইছে, আর সে এক কিন্তু ভেসে ভেসে একদম ওই পারে চলে যাবে। আর সে যদি সাঁতার না জানে তাহলে তার পক্ষে বেঁচে ফেরা অসম্ভব। আর এখান দিয়ে কিন্তু নৌকা বইছে, নৌকা দিয়ে কিন্তু পুলিশ যাতায়াত করতেছে, তারা হয়তো বা নদী পাহারা দিচ্ছে, হয়তো বা তাদের অন্যান্য কাজ করছে। না, নদীর যে স্রোত ছিল আমরা গোসল করতে যাচ্ছিলাম, কিন্তু আমরা এইখানে গোসল না করে আমরা একটা নিরাপদ জায়গা বেছে নিলাম গোসল করার জন্য। আমরা দেখতে দেখতে একদম ব্রিজের শেষ প্রান্তে চলে এলাম। আর এখানে ব্রিজ কিন্তু ভাঙা ছিল, আর আমরা সতর্কতার সাথে ভিডিও করছি, কেননা এখান থেকে পড়ে গেলে প্রায় আমাদের মৃত্যুই ঘটবে, কেননা এখানে অনেক পাথর ছিল।
মাথা দে।
আমি এখন আছি প্রায় ব্রিজের একদম শেষ প্রান্তে।
আমরা এখন আছি বেড়িবাঁধের একদম শেষ প্রান্তে।
আর এখানকার ব্রিজগুলো কিন্তু খুব একটা ভালো ছিল না, এখানকার ব্রিজটা ভাঙা ছিল।
এখন এখান থেকে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা আছে আমাদের।
আর এখানকার ভাঙা ব্রিজগুলো প্রায় নড়বড় করছিল। এখানকার ইট বালি প্রায় ব্রিজের বের হয়ে গেছে, এখানকার রড দেখা যাচ্ছে এখানকার ব্রিজের। আর এইখানকার আমাদের পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এখান থেকে, এর জন্য আমরা খুব শীঘ্রই এখানে না থেকে আমরা এখান থেকে দূরে সরে এলাম। এখান থেকে
Himel কি বলো তুমি জাতির উদ্দেশ্যে?
হ্যালো গাইস, আমরা ঘুরতে এসেছি সবাই বন্ধুরা মিলে।
হ্যাঁ কথা বলো তো। হ্যাঁ তারপর জাতির জাতির
না আর করে Sakib অপমান করে ভাই, কোথাও বাবাই যাইছে।
আমরা এনায়েতপুর নদী ভালোভাবে দেখার জন্য আমরা কিন্তু নিচে নামতেছি। এখন আমরা নিচে নেমে যাবো এখন একদম নদীর ভিতরে। নদীর ভিতরে কিন্তু অনেক পাথর ফেলেছে, আমরা ফেলা আছে, পাথর ফেলা আছে, পাথরের ওপর দাঁড়িয়ে আমরা দেখবো ভালোভাবে নদী।
চলো এটা কি তুই কামড় দিবার গেছিলি?
আমরা দেখতে দেখতে একদম নিচের দিকে চলে এলাম। আমরা এখন এখানে নামবো। আর এখানে নামা কিন্তু বিপজ্জনক, কেননা এখান থেকে যদি পড়ে যায় তাহলে হয়তো হাত পা ভেঙে যাবে, কেননা এখানে অনেক পাথর আছে এখান দিয়ে। এই জন্য আমরা সতর্কতার সাথে ধীরে ধীরে নামছিলাম। এখানে আমরাও কিন্তু মোবাইল নিয়ে ক্যামেরা সহকারে আমরা নামতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে, তারপর সেও এখানে নামছি কেননা এটা একটা ভিডিও তৈরি করব। আর ওরা কিন্তু এখানে এসে ফটো উঠছিল সবাই মিলে। আমার ভালো, এখান থেকে কিন্তু অনেক বাতাস ছিল, আর যেখানে এখানে কিন্তু অনেক ভালো লাগতেছিল। কিন্তু এখানে বেশিক্ষণ থাকা যাবে না, এখানে না এখানে সাপ থাকতে পারে, কেননা এখানে অনেক পাথর রাখা আছে, পাথরের নিচে সাপ পোকা অনেক ধরনের বিষাক্ত জীবজন্তু থাকতে পারে।
Himel
যেন আমরা খুব শীঘ্রই ওইখান থেকে আমরা চলে যাচ্ছি উপরে।
ও
আর এখান থেকে কিন্তু যাওয়া আসা অনেক কষ্ট করে, আমরা দেখতেই পাচ্ছি, কেননা এখান থেকে তারা উঠতে পারছে না ওরা।
আমাকে চল, আমাকে চল বন্ধু। বলে ওই যে ডুব দিয়ে এলো।
কেন কি ডুব দিয়েছে?
সুইমিং পুল, এই সুইমিং পুল নাই তো।
সাপ মা।
আর আল্লাহ তার সামনে দিলে এখানে ব্যাগ। হ্যাঁ হ্যাঁ, এলো না, এলো কাম সবরে বললে কি করা যায়?
ওই আমরা তাহলে মুসমুনিকে বেরে লওয়া।
আমরা পেমেন্ট করে ওরা উঠবো নি, উঠে ইমি করে এসে বেশি কথা কয়, ও তার বোঝে না ইন্ডিয়া
নটির বেড়া পাগল থাক, ওর বুনে এত প্রেম করছে কাব্য।
লাগলে বেটা।
এই নরদুলের বেড়া নটি রে।
ও বলে গেলে কেজি করতে টিয়া নেই, আমার কয় প্রেম করে টিয়া নেই। এ ভাই হন, আমি তাহলে এইভাবে করি, আমার দুইটাই
না পানি কম না।
আমি ওই পালু রন্ড পামু।
ওটু দিব না।
হাতা বাড়লো।
এ ভাই এলা খারাপ আছে দেখু থানি
এ ভাই, এ খারাও
ওই কি থাও
না।
এলা এলা দিকু জানি থাও কোন এলা কও হনে।
ঠিক আছে না নাম।
ওনে থাও হনে ওই থাও।
তাহলে
কয়টা ডুব দিলে কিছু হবো?
মানে পিছলে লো বা হাত বিরি মানে করতু লোক দিব খাও কুতেন লে দেখাও তো
ওমরা ডুব এছাড়া তুই তো হাতার না মারবে প্লট খালি এটা তোরা
কাট খাও না
দাঁড়া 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 দিয়েছে।
দেখাও
আপনার দাও
কামড়াই দিছে।
তো এই কেমন আছে?
আমরা এখন হচ্ছে নাইটপুর না মানে ভালো ভালো বাসে
ছবি তোল, ছবি তোল, ওই বড় ভাই রে ছবি তোল।
ভিডিও আমি করতেছি।
এরা যদি হারা দিত থাকি তাহলে কিছু হবো না। বলা গেছে আপনি তুমি এক দিক থেকে
কি কাকা তাপা পায়দার বানাইছে।
এবার সাঁতার দেখছো, এবার আমার সোনা দেন আরে শালা।